আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম নাস্তা তৈরিতে। আজকের ভিডিওটা আমার থাকছে সকালবেলা নাস্তা তৈরি থেকে সকালের নাস্তাটা করা এইটুকুই। তো দেখো, আমি এখানে রুটি তৈরি করছি আর হচ্ছে একটা সবজির ডাল রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দেখো আমার একটা রুটি তৈরি করা হয়ে গেল, আর আমি কিভাবে রুটিটা সেকি সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও, তাহলে নতুন নতুন ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা আমি সারা দিনের করি নাই। তো এখন দেখো আমার একটা রুটি সেকা হয়ে গেল, ওই রুটিটা আমি তুলে নিলাম। আর এখন আমি তাওয়াটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে তারপর আরেকটা রুটি আমি দিয়ে দিলাম। এভাবে আমি কিন্তু রুটি একটা সেকি আর একটা বেলি, এভাবেই আমি রুটি তৈরি করি, আমার কিন্তু কোনো রকম অসুবিধাই হয় না। তো দেখো এখানে আমি কয়েকটা রুটি সেকে এবং বেলে নিলাম। তোমরা আমার সঙ্গে থেকে আমার আজকের ভিডিওটা দেখো। আমি কিন্তু সকালবেলা, আমাদের ঘরের কেউই সকালে ভাত খেতে পারে না, আমাদের ঘরের সবাই কিন্তু যদি রুটি তৈরি করতে না পারি তাহলে হচ্ছে এক কাপ চা আর বিস্কুট হলেই তাদের হয়ে যায়। আমাদের ঘরে কেউই দেখো মানে ভাত খায় না, রুটি চা টোস্ট। এই দেখো আমার রুটিগুলো তৈরি করা হয়ে গেল। আর এখন আমি সবজি ডাল রান্না করব। তো আমি ছাদে গেছিলাম সকালবেলা, ছাদ থেকে কয়েকটা টমেটো আর একটা বরবটি নিয়ে আসছি, আর একটা আলু কেটে নিছি, আর হচ্ছে ডাল। এই দিয়ে আমি সবজি ডাল রান্না করতেছি। তো আমি সবজি ডালটা কিভাবে রান্না করলাম তোমরা আমার সঙ্গে থেকে দেখে নাও। এভাবে সবজি ডাল রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে, রুটি দিয়ে তো জাস্ট সকালবেলা জমে যায়। তো একদিন রান্না করলে দুই দিন হয়ে যাবে, এরকমভাবেই আমি রান্না করছি। আর এখানে আমি কিন্তু একটা দুইটা পটল দিছি আর একটা আলু দিছি। তো পেঁয়াজ আলু আমি একসঙ্গে এই যে দিয়ে দিলাম তেলের মধ্যে। বন্ধুরা, একবার হলেও এভাবে একবার তৈরি করে খেয়ে দেখো রুটি দিয়ে, আর রুটি পরাটা লুচি যার সাথেই খাবে, খুবই মজার খাবার এটা। তো দেখো আমি আলু পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিলাম, আর এরপরে দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে পেঁয়াজ আলু একসঙ্গে ভেজে নিচ্ছি। মুসুরির ডাল সিদ্ধ হতে কিন্তু সময় লাগে না বেশি, এর জন্য আমি আলুটাকে আগে একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নিলাম।
আমি কিন্তু এখানে খুব বেশি কোনো মশলা ইউজ করব না, শুধু লাগবে আমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ, লবণ, তেল। এটা দিয়েই কিন্তু আমার রান্না হয়ে যাবে। আর আমি একটু সামান্য ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেব। তো দেখো একটা গোটা পেঁয়াজ, মানে গোটা পেঁয়াজ দিয়ে দিছিলাম, ওটা কুচি করা হয়নি। তো এখন আমি দেখো দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিলাম কাঁচা মরিচ। তো খুব বেশি কাঁচামরিচ দিলাম না আমি। এখানে দেখো আমি পটলগুলো দিয়ে দিলাম এই সাথে। বন্ধুরা পটলগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। পটলগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব ডালগুলি। তো এই দেখো আমি ঝুড়িতে করে ডালগুলি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভিজিয়ে রাখছিলাম। তো এরপরে আমি একটা ঝুড়িতে করে ডালগুলি ধুয়ে নিছিলাম। আর ঝুড়িতে করে ডালগুলি ধুয়ে নিলে যত বালি ময়লা থাকে সব কিন্তু বেরিয়ে যায়, কোনো কিছুই আর থাকে না, ঝুড়ির নিচ দিয়ে সব বেরিয়ে যায়। এটা যে কতটা সহজ ডাল ধোয়ার জন্য খুবই ভালো। তো দেখো আমি ডালগুলিকে এখানে ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কয়েক টুকরো রসুন। আর এই যে দেখো কাঁচামরিচ, টমেটো, বরবটি সব একসঙ্গে ছিল, আমি এখানে দিয়ে দিলাম। বরবটি একটা বরবটি ছিল। তো এরকম অল্প ডাল অল্প সবজি দিয়ে ডাল রান্না করলে কিন্তু রুটি পরোটা দিয়ে খেতে দারুণ লাগে। তোমরা একবার খেয়ে দেখো। আর এইরকম মিশিয়ে দেওয়ার পরে তারপরে আমি এখানে দেখো পানি দিয়ে দেব। অবশ্যই গরম পানিটা দেব। পানিটা দেওয়ার পরে আবারও কিন্তু আমি এই যে মিশিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে রান্না করে নেব। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, এখানে তো খুব বেশি আর কি ডালটা ঝোল ঝোল পাতলা করব না, একটু মাখো মাখো করেই রান্না করব। রুটি দিয়ে খেতে কিন্তু মাখো মাখো ডাল খেতেই বেশি ভালো লাগে।
দেখো আরও একটু পানি, আরও কয়েক টুকরো রসুন আমি এখানে দিয়ে দিলাম। আর ডালের ভিতরে কিন্তু গোটা গোটা রসুন খেতে ভালো লাগে। আর এই পর্যায়ে এসে আমি দেখো ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা কিছুক্ষণ পর দেখো আমি ঢাকনাটা তুলে নিলাম আর ডালটা দেখো গলে একদম মাখো মাখো হয়ে গেছে। এখানে দেখো আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি ডালটাকে মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব।
পড়ে গেল।
তো ভাজা জিরার গুঁড়া বন্ধুরা, ভাজা জিরার গুঁড়াটা আবারও আমি একটু মিশিয়ে দিলাম। আর সেই গোটা পেঁয়াজটা কিন্তু আবারও ডালের ভিতরে চলে গেল।
একটা টিস্যু নিয়ে আসো তো।
আর মিশিয়ে দেওয়ার পরে আবারও কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দিছিলাম। তো এখানে কিন্তু আমার ডালটা কিন্তু হয়ে গেল। আর আমি কিন্তু ডালটা তোমাদের সাথে দেখাইনি, আমরা সরাসরি চলে আসলাম এই যে খাবার টেবিলে, এরপরে চলে আসলাম। তো দেখো আমি আমার প্লেটে রুটি তুলে নিলাম, তারপরে মেয়ের প্লেটে দিলাম, মেয়ের বাবাকে দিলাম, সবাই এখন আমরা তিনজনে একসঙ্গেই খেয়ে নেব।
না।
বন্ধুরা দেখো আমি সবাইকে পরিবেশন করে দিচ্ছি। আর আজকের আমাদের সকালের নাস্তার টেবিলে ছিল রুটি, একটা করে ডিম পোচ, আর সাথে ছিল সবজির ডাল। আজকের আমাদের সকালে আজ ছিল এক কাপ করে রং চা। তো আজকের সকালের নাস্তাটা জাস্ট ওয়াও ছিল, খুবই মজার ছিল। সঙ্গে থাকো বন্ধুরা, আমরা নাস্তাটা করি। বন্ধুরা আজকে আমি আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না, জাস্ট সকালের নাস্তাটাই কিভাবে কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আজকে সকালের নাস্তাটা শেষ করব চা দিয়ে। তো চা খাওয়াটা তোমাদের সাথে দেখানো হয়নি। বন্ধুরা সকালবেলা আমার আগে হচ্ছে খেতে হয়, প্রথমেই পানি খাই, তারপরে হচ্ছে একটা ওষুধ আছে আমার সকালে, সেটা খেতে হয়। ওইটা খাওয়ার দশ মিনিটের ভিতরে আমার নাস্তা করতে হয়। তো আমার এই জন্য আমি কিন্তু দেখো আগে আগে খেতে বসে গেলাম, আমার খাওয়াটা কিন্তু হয়ে যাচ্ছে। মেয়ের বাবা কিন্তু এখনও আসেনি খাবার টেবিলে। তো যাই হোক, আমি আর মেয়ে খাচ্ছি এখানে। সারাটা দিন ধরে অনেক কিছুই করতে হয়, কিন্তু সব সময় কিন্তু ক্যামেরা অন করা যায় না, সব কিছু তুলে ধরা যায় না আর কি। যাই হোক, যেটুকু পারি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যেটুকু আমি করতে পারি। তোমরা এটাতেই আমাকে একটু সাপোর্ট করো।
বন্ধুরা, সকালের নাস্তা করতে করতে অনেক কথা বললাম। তো কথা বলতে বলতে কখন যে সময় শেষ হয়ে যায় বুঝতে পারি না। তো সকালের নাস্তা করতে করতে তোমাদের কাছ থেকে বিদায় নেব। চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখো। একটা লাইক দিলে তোমাদের এমন কোনো ক্ষতি হবে না, আমাদের চ্যানেলের জন্য একটু ভালোই হবে। তো আজকের সকালে নাস্তা করতে করতে বিদায় নিচ্ছি, আর এরপরে চা খেয়ে নেব। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।